আচ্ছা বলেন তো, বাংলাদেশের প্রতি বছর গড়ে কত হাজার ফার্স্ট ক্লাস চাকরির সার্কুলার আসে? গড়ে 3 থেকে 4 হাজার ফার্স্ট ক্লাস চাকরির সার্কুলার আসে প্রত্যেক বছর। এবং এই ফার্স্ট ক্লাস চাকরিগুলোর মধ্যে 50% পোস্টই থাকে হচ্ছে ব্যাংকের সিনিয়র অফিসার থেকে। ব্যাংকের সিনিয়র অফিসার একটি ফার্স্ট ক্লাস চাকরি, অর্থাৎ 9 গ্রেডের ফার্স্ট ক্লাস অফিসার। আচ্ছা, ব্যাংকের চাকরি কেন এতটা আকর্ষণীয়? আজকের ভিডিওতে ব্যাংকের সিনিয়র অফিসার চাকরির সুযোগ সুবিধা সম্বন্ধে জানব। প্রথমেই প্রমোশন। আশা করা যায় আপনি আপনার প্রথম প্রমোশনটি প্লাস মাইনাস 5 বছরের মধ্যে পাবেন, অর্থাৎ 5 থেকে 6 বছরের মধ্যে পেয়ে যাবেন। আপনি আপনার চাকরি জীবনে সর্বনিম্ন এজিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, যেটা হচ্ছে একটা চতুর্থ গ্রেডের চাকরি, এটা হতে পারবেন। এবং এজিএম হলে আপনি 30 লাখ টাকা কার লোন পাবেন, সেই সাথে প্রত্যেক মাসে কার মেইনটেনেন্সের জন্য 40,000 টাকা করে পাবেন। আর যদি ডিজিএম হন তাহলে 45,000 টাকা মাসে পাবেন শুধু গাড়ি মেইনটেনেন্সের জন্য, এবং জিএম হইলে 50,000 টাকা মাসে।